আলাইকুম। যখন এখন বৃষ্টি হইল, মানে রোদ আছে তারপরেও বৃষ্টি হবে, এখন বৃষ্টি হয়ে গেছে। সৌদি আরবে রোজা রমজান মাসে আল্লাহর বরকত। এই যে আমার কাছে সবজি গাছে এখন আর পানি দেওয়া লাগবে না, বৃষ্টি হয়ে গেছে, যার কারণে আমরা এখন অনেকটাই। এই যে ওখানে এটা হচ্ছে মিষ্টি কদমি গাছ, একটা হয়নি, এটা হচ্ছে উস্তে গাছ, শুধু মিষ্টি কদমি গাছে ফুল হয়েছে, ঠিক আছে। সৌদি আরব যে আমরা এই যে মিষ্টি কদমি গাছেরও ফুল আসবে, ফল হবে। এই দেখেন ওইগুলো আছে আরও। তারপরে এই যে এখানে টমেটো গাছ আছে, ঝাল গাছ আছে। এই টমেটো গাছে ঠিক না দিতে হবে। এই দেখেন টমেটো গাছের ডাল ছড়িয়ে গেছে, এখন সেই তাজা হচ্ছে, ঠিক আছে। এই টমেটো গাছের ডাল ছাড়াচ্ছে, বড় ডাল পুঁততে দিয়ে ডাল। এই দেখুন টমেটো ধরেছে, ঠিক আছে। এই যে এটা বহুত বড় গাছ হয়ে গেছে, কিন্তু টমেটো, ওই যে টমেটো, ওই ওই গাছ টমেটো টমেটো লাগাই দিয়েছি, বাস। এই যে ঝাড় হয়ে গেছে, এই যে তুলে নিয়ে যে ওইদিক লাগাই দেবো কালকে শুক্রবার এইদিক লাগাবো। এই যে লাল শাক, এই দেখুন নানা পাতা, দেখেছেন? এটা হচ্ছে নানা পাতা, নানা পাতা। এই দেখেন টমেটো, হ্যাঁ, এই দেখেন টমেটো, এই দেখেন টমেটো। তারপরে ওই যে টমেটো আরও পাই গেছে, আজকে মুদির দিয়ে দিয়েছি, আগের মুদির আছে, মুদির এসে নিয়ে যায়, মাঝে মাঝে দিয়ে দিই। এরা প্রতিটা তরকারিতেই টমেটো খায়, বুঝেছেন? এই দেখেন নানা পাতা দেখেন, নানা পাতা, এটা বাংলাদেশে মুড়ি দিয়ে খায় এটা কেটে কেটে। সবাই ভালো থাকবেন। টমেটো গাছ দেখালাম, নানা পাতা দেখালাম, ওইগুলো মূলো গাছ দেখালাম, মিষ্টি কচমে গাছ দেখালাম, আরও কত গাছ আছে। আরও লাল শাকের বীজ বুনবো, ওইগুলো আছে, লাগাইছে হয়েছে।